সিনেমা আমার কাজের জায়গা আর আমার সন্তান, এই দুটো বিষয় আমার জীবনের সবচেয়ে বেশি প্রাধান্য পায়। কাজটা কিন্তু আমাদের সবচেয়ে আনন্দের জায়গাটা। সো টলিউড ইন্ডাস্ট্রি, ঢালিউড ইন্ডাস্ট্রি না, আমরা সবাই bangla ইন্ডাস্ট্রির মানুষ।
Welcome to we spot you. আজকে আমরা আছি ফ্ল্যাশব্যাকের প্রমোশনে, আর সেইখানে আমাদের সাথে কলকাতায় যখন পারদ নামছে, আমাদের মানে সিনেমা প্রেমীদের পারদ চড়াতে কলকাতায় এসেছেন শবনম বুবলি। কেমন আছো একটু?
Thank you so much for this wonderful introduction দিদি। Thank you and happy new year. আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি।
এই যে কলকাতায় পারদ যখন নেমে গেছে সেই সময় এসেছো কলকাতার সিনেমা প্রেমীদের মধ্যে একটা উত্তেজনা বাড়াতে, তোমার কলকাতাটা কেমন লাগছে এই ঠান্ডা গরমের ওয়েদার?
মানে অসাধারণ লাগছে। আমার তো মনে হচ্ছে যে আসলে এই শহরটা আমার অনেক দিনের চেনা এবং এত উৎসবমুখর একটি শহর, এত ক্রিয়েটিভিটির একটি শহর, খুবই ভালো লাগছে। আর ওভারঅল মনে হচ্ছে যে আসলে মানে বারবার আসতে চাই এই শহরে।
হ্যাঁ, তো কলকাতার যখন সিনেমা এটা প্রথম কাজ, তো সেটা নিতে এক্সাইটমেন্ট তো প্রচুর ছিল। অনেকদিন ধরেই নিশ্চয়ই পরিকল্পনা ছিল যে কলকাতায় কাজ হবে বা কিছু, তো সেই পরিকল্পনাটা ফাইনালি যখন 2024-এ গিয়ে সফল হচ্ছে, তো সেই জার্নিটা কিরকম যাচ্ছে একটু বুবলির শুনি।
আমার না দিদি, আমার এই 2024 সালটা শুরু হয়েছেই আপনাদেরকে দিয়ে, এবং I am so lucky and blessed, কারণ এভাবে যখন একটি বছর শুরু হয় নিঃসন্দেহে সেই বছরের প্রত্যেকটি দিনই অনেক ভালো যাবে, এটা আশা করা যায়। সেখান থেকে আমি বলবো যে এই যে টলিউড ইন্ডাস্ট্রিতে আমার শুভ যাত্রা শুরু হলো এবং ফ্ল্যাশব্যাক আমার নতুন সিনেমা, আমার প্রথম সিনেমা কলকাতার। সো এটি দিয়ে যখন আমি যাত্রা শুরু করলাম, আমার কাছে মনে হচ্ছে যে খুবই ইতিবাচক একটি ব্যাপার হতে যাচ্ছে এবং যেভাবে আপনারা আমাকে welcome করছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমি সারা জীবনের জন্য আসলে কৃতজ্ঞ হয়ে রইলাম সত্যিকার অর্থে। মানে I am super blessed, thank you so much. আমার একটি সেকেন্ডের জন্য মনে হচ্ছে না যে আমি বাংলাদেশের বাইরে আছি। এই যে আতিথেয়তা, এই যে ভালোবাসা, এই যে এভাবে কাছে টেনে নেওয়া, আপন করে নেওয়া, সো খুবই ভালো লাগছে আসলে।
কলকাতার, আপনিও আগে সাংবাদিক ছিলেন, তো কলকাতার সাংবাদিকদের সাথে মিট করে কেমন লাগছে?
মানে আমার কাছে তো মনে হচ্ছে যে আমার প্রত্যেকেই, আমার যারা আছে, আমার দিদি, আমার দাদা, আমার মানে সহকর্মী সবাই, তো আমার সেই নিউজ প্রেজেন্টেশনের সময়গুলো যখন আমি নিউজ পড়তাম, সেই স্টুডিও, সেই সব কিছু মিলে না এই যে বুম দেখা, এই যে সবাই টিভি চ্যানেল বা ইউটিউব চ্যানেল বা কন্টেন্ট ক্রিয়েটার বা জার্নালিস্ট, প্রত্যেকেই মনে হচ্ছে কি মানে যুগ যুগ ধরে আসলে আমি আড্ডা দিয়েছি মনে হচ্ছে, বা সবার সাথে এই যে আপন করে নেওয়া, এটা না আমার কাছে, আমার মনে হচ্ছে যে আমার সারা জীবন মনে থাকবে দিদি। আমি সত্যি অনেক ওভারওয়েলমড, খুবই ভালো লাগছে। আর আমাকে এভাবে যে আপনারা কাছে টেনে নিয়েছেন, এভাবে এতদিন তো আসলে কলকাতা থেকে আমাকে বাংলাদেশের এক্স্যাক্টলি আমাকে এই সাপোর্টটা দিয়েছেন আপনারা, তখনও কিন্তু আমাকে ব্যক্তি মানুষটা দেখেননি, তারপরেও যে আমাকে নিয়ে এভাবে কাভারেজ দেওয়া, আমাকে নিয়ে নিউজ করা, এত সুন্দর করে আমাকে প্রেজেন্ট করা, তো সেখান থেকে আমার কাছে মনে হচ্ছিল আমি কবে যে সামনাসামনি আমি সেই কৃতজ্ঞতাটা জানাবো।
আমরা সোশ্যাল মিডিয়াতেই পোস্ট করে গেছি।
তো এই সুযোগটা এবারে আসলে 2024 সাল করে দিল, খুব ভালো লাগছে।
বছরের শুরুটা কি কলকাতা দিয়েই কাটছে?
একদমই, আমার এই বছরের প্রথম শুটিং শুরু হলো ফ্ল্যাশব্যাক দিয়ে, প্রথম আমার প্রেস ফেস করা হচ্ছে আপনাদের দিয়ে। সো আমি ভীষণ এক্সাইটেড।
এই যে সৌরভ দাস এখন আপনাদের ওপার বাংলার জামাই, তো আলাপ হয়েছে ওপার বাংলার ওই থ্রু দিয়ে, দর্শনা থ্রু দিয়ে?
যেটি হয়েছে যে আসলে আমি শুরুতেই দেখেই আমি সৌরভ দাকে আমি কংগ্রেচুলেট করেছি যে খুবই খুশি হয়েছি আমরা এই খবরটাতে। এবং আমার দর্শনার এত সুইট হার্ট, ওর সাথে আমার দেখা হয়েছিল ঢাকায় শুটিংয়ে, আমরা একটা movie শুটিং করছিলাম এবং দর্শনা আরেকটি movie শুটিংয়ে ছিল। তো সেখান থেকে ও আমাদের সেটে এসে এত সুন্দর করে আমাদের সাথে আছে না যে ইন্ট্রোডিউস করানো নিজেকে বা কথা বলা, তো ওখানে আমার দেখা হয়েছে ওর সাথে। She is really sweet heart. এবং সৌরভদার সাথে এখানে এসে আমি শুরুতেই বললাম যে দাদা congratulations for your new life. তো খুবই ভালো লাগছে। এবং সেখান থেকে এই যে আমাদের যে স্যাক্রিফাইসগুলো, দেখুন মাত্র সদ্য তারা বিয়ে করেছে, বাট সেখান থেকে কিন্তু একদম শুটিংয়ে চলে এসছে। তো এটা কিন্তু আমাদের শিল্পীদের জন্য আসলে বরাবরই আমরা অনেক আনন্দের মুহূর্ত হয়তো বা আমরা স্পেন্ড করতে পারি না, আমাদের পারিবারিক অনেক সময় আমরা কাটাতে পারি না, আমরা কাজে দিয়ে দিই, বাট কাজটা কিন্তু আমাদের সবচেয়ে আনন্দের জায়গাটা। আমাদের এই মানুষগুলো, আপনারাও কিন্তু আপনাদের কত পারিবারিক কাজ থাকে দিদি, কত আছে না যে আপস এন্ড ডাউনস থাকে জীবনে, সেখান থেকে এসে আপনারা আমাদেরকে কাভারেজ করছেন, আমাদের কাজগুলো পৌঁছে দিচ্ছেন দর্শকদের কাছে। এই স্যাক্রিফাইসগুলো কেউ দেখে না। তো তারপরেও দিন শেষে আমরা হাসি মুখে অডিয়েন্সের সামনে কথা বলি, কারণ তাদের ভালোবাসাই তো আমাদের কাছে সব।
এই যে কলকাতায় এসে শপিং নিশ্চয়ই করা হয়েছে?
হ্যাঁ, এটা বরাবরই করা হয়। আমার বড় বোনদের বিয়ের শপিংগুলো আমরা এখান থেকে করেছি, আমার অনেক শপিং আমরা এখান থেকে করেছি। এবং আমাদের আছে না যে আমার নানা ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর ছিলেন কলকাতার, এবং অনেক প্রজেক্টে উনি বর্ধমানে, সিকিমে, কলকাতায় কাজ করেছে অনেক অনেক বছর আগে, যেটা আমার মায়েদের কাছ থেকে, মা বাবাদের কাছ থেকে আমরা গল্প শুনেছি। সো সেই টানটা না আসলে বরাবরই রয়ে গেছে। আর কলকাতা বাংলাদেশ আমার কাছে মনে হয় যে দুটো শহরই আসলে বা দুটো দেশই ওতপ্রোতভাবে জড়িত সবার সাথে। সো টলিউড ইন্ডাস্ট্রি, ঢালিউড ইন্ডাস্ট্রি না, আমরা সবাই bangla ইন্ডাস্ট্রির মানুষ, bangla ভাষায় কথা বলি।
একদমই bangla ভাষায় কথা বলে। তো এবারে ছেলের জন্য কি গিফট নিয়ে যাওয়া হচ্ছে?
ছেলের জন্য অনেক কিছুই কিনছি, কারণ আমার কাজ, আমার এই মুভির কাজ আর হচ্ছে আমার ছেলে, এই দুটো সেক্টর বা এই দুটো মানুষ আমি বলবো যে আসলে সিনেমা তো আর মানুষ না, সিনেমা আমার কাজের জায়গা আর আমার সন্তান, এই দুটো বিষয় আমার জীবনের সবচেয়ে বেশি প্রাধান্য পায়। সো এই দুটো জিনিস নিয়েই আমার এগিয়ে চলা। তো সেখান থেকে ছেলের জন্য অনেক শপিং করছি এবং সারাক্ষণই যখনই শুটিংয়ের ব্রেক পাচ্ছি তার সাথে ভিডিও কলে কথা হচ্ছে, অনেক মিস করছি।
এখন মিস করা হচ্ছে যে এখন একটু
এবং কিছুদিন আগেই ঘুরে আসলাম ওকে নিয়ে, এবং তার স্কুল ওপেন হয়ে গেছে, সে সারাক্ষণই আমাকে আপডেট দিচ্ছে কি হচ্ছে। তো খুব ভালো কাটছে আসলে সব।
বেশ, thank you so much. আবারও দেখা হবে আপনার সাথে আমাদের সবার। তো আপনার শুভকামনা রইল ভবিষ্যতের জন্য। দর্শকদের সাথে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে আমাকে আপন করে নিচ্ছেন, এই ভালোবাসার এই আপন করা ধারাবাহিকতা সবসময় থাকুক। অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি, এভাবেই আমার কাছে থাকবেন, আমার পাশে থাকবেন। Thank you, thank you.